দুর্ঘটনার আগে অকেজো স্বয়ংক্রিয় সিগন্যাল কাজ করছিল কি রেল ট্র্যাকিং সিস্টেম? কোথায় ছিল Kanchenjunga Express? কত গতিতে যাচ্ছিল মালগাড়ি? তথ্য ছিল না কন্ট্রোল রুমে, এমনটা খবর পাওয়া যাচ্ছে সূত্র মারফত।
এটা হচ্ছে রাঙ্গাপানি স্টেশনের পরের যে প্রথম গেট, রেল লাইন গেট, সেই গেট। এবং আমার ঠিক ডান দিকে, আমি সুবীরকে বলবো ক্যামেরাম্যান দেখাতে, একটি ট্রেন দাঁড়িয়ে রয়েছে, ঠিক সেই জায়গায় কিন্তু রাঙ্গাপানি স্টেশন। এবং সেখানেই 8:20 নাগাদ প্রথম কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের চালককে সেই ছাড়পত্র দেওয়া হয়, মেমো ইস্যু করা হয় এবং তার ঠিক 15 মিনিট পর মালগাড়ির চালককে সেই মেমো ইস্যু করা হয়। কিন্তু মেমোর ইস্যু করার যে নিয়ম, যেটা আমরা রেলের আধিকারিকদের সঙ্গে কথা বলে বা সূত্র মারফত জানতে পারছি, যে ট্রেনের speed 10 kilometre per hour, 10 kilometre per hour থাকবে এবং ভিজিবিলিটি যদি কম হয়ে যায় তাহলে সেই স্পিড কিন্তু 15 থেকে 10-এর মধ্যেই রাখতে হবে। প্রাথমিকভাবে আমরা জানতে পারছি সূত্র মারফত যে কন্ট্রোল ইউনিটে বসে রেলের কর্মীরা, আধিকারিকরা কন্ট্রোল করেন এবং তারা কিন্তু ট্রেনের লোকেশন দেখতে পারেন যে কোন ট্রেন কোন ট্র্যাকে কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে বা কত স্পিডে বা দৌড়চ্ছে, সেই কন্ট্রোল ইউনিট কিন্তু খারাপ হয়ে গেছিল। অর্থাৎ ট্রেন লোকেশনের যে সিস্টেম, সেই সিস্টেম খারাপ হয়ে গেছিল। একদিকে যেমন জানা যাচ্ছে যে অটোমেটিক সিগন্যালিং সিস্টেম খারাপ হয়ে গেছিল, অন্যদিকে কিন্তু যেহেতু ট্রেন লোকেশনের যে সিস্টেম, লোকেট করার যে সিস্টেম, সেটাও কিন্তু খারাপ হয়ে গেছিল। ফলে যেটা প্রাথমিকভাবে তদন্তকারীরা বুঝতে পারছেন যে মালগাড়ির চালক স্পিড লিমিট মেনটেন না করেই কিন্তু ট্রেন এগিয়ে নিয়ে যাচ্ছিলেন, মালগাড়ি এগিয়ে নিয়ে যাচ্ছিলেন এবং সেই তথ্য কিন্তু কন্ট্রোল ইউনিটে যারা বসেছিল তাদের কাছে ছিল না বা তারা জানতে পারেননি। তাই জন্য কিন্তু মালগাড়ি চালককে বা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের চালককে তারা কিন্তু জানাতে পারেননি, তাই জন্যই কিন্তু এই দুর্ঘটনা। ইতিমধ্যেই কিন্তু তদন্ত শুরু হয়েছে। 20 জন রেলের কর্মীরা, আধিকারিকরা যারা কিন্তু গতকাল সিগন্যালিং সিস্টেম মেনটেন করছিলেন বা এই ট্রেন ট্র্যাকিং সিস্টেম মেনটেন করছিলেন, তাদের কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তাদের বয়ান রেকর্ড করা হচ্ছে। অর্থাৎ এই দুর্ঘটনার পেছনে কারা কারা দোষী বা কাদের গাফিলতির জন্য এটা হলো, সেটাই কিন্তু এখন খুঁজে বার করার চেষ্টা করছেন রেলের আধিকারিকরা।
এবং রেলের যে তদন্ত সেটা আগামীকাল শুরু হতে চলেছে। আমি এই মুহূর্তে সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি আবির দত্তর সঙ্গে কথা বলবো। আবির, একটা বিষয় হচ্ছে যে একাধিক সম্ভাব্য কারণের কথা উঠে আসছে, হয়তো যে কারণ বা কারণগুলোর জন্য 10-10টা প্রাণ চলে গেল, কিন্তু গতকাল 8:55 নাগাদ, সকাল 8:55 নাগাদ এই দুর্ঘটনা ঘটলো। আমি এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি তোমার পেছন দিকে একাধিক সেই ট্রেনের কার্যত ভগ্ন স্তূপগুলো ছড়িয়ে রয়েছে। 30 ঘন্টা পর ছবিটা ঠিক কিরকম আবির?
দেখো, 30 ঘন্টা পরে ভগ্নস্তূপ কিন্তু এই রেল লাইনের আশেপাশেই রয়েছে, সেগুলো তুলে নেওয়ার প্রক্রিয়া শুরু হচ্ছে এবং তার সঙ্গে এখানে আমরা কিন্তু দেখতেই পাচ্ছি যে যে পরিস্থিতি গতকাল আমরা দেখেছি ঠিক একই রকম রয়েছে, কিন্তু তার সঙ্গে যেটা সবথেকে একদিক থেকে সাধারণ যাত্রীদের জন্য সুবিধাজনক যেটা হচ্ছে যে আপ লাইন এবং ডাউন লাইন। এই যে আপ লাইনের সামনে আমরা রয়েছি আর দুর্ঘটনা ঘটেছিল ডাউন লাইনের সামনে, এবং এই দুটো লাইনের ক্ষেত্রেই কিন্তু যেটা দেখা যাচ্ছে যে রেল চলাচল শুরু করা গিয়েছে। কিছু কিছু ত্রুটি থাকতে পারে রেল লাইনে বা ফিশ প্লেটে, সেই ত্রুটি মেরামতি করার জন্য বা এই যে লাইনের জন্য দেখার জন্য ইতিমধ্যে দেখা যাচ্ছে যে মাঝে মাঝে ইঞ্জিন নিয়ে আসা হচ্ছে এবং সেখানে এসে ব্যবস্থা করা হচ্ছে। যেমনটা আমরা প্রীতমকে বলবো দেখানোর জন্য যে লাইন সঠিকভাবে আছে কিনা সেটা দেখার জন্য ইঞ্জিন ইতিমধ্যে লাইন পরীক্ষা করছে। সরাসরি সেই ছবি তোমাকে দেখাতে বলবো। এবং এটা করার পেছনে কারণ যে আজকে আমরা দেখেছি যে লালগড় ডিব্রুগড়ের যে এক্সপ্রেস রয়েছে সেই এক্সপ্রেস সবার প্রথম সেই এক্সপ্রেস চালানো হয়েছিল এবং তারপরে আরো একটি এক্সপ্রেস ট্রেন এখান দিয়ে গেছে, যাতে কোনো রকম ঝুঁকি না থাকে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই লাইন, সেটা দেখার জন্য এই যে ইঞ্জিনের চাকার দিকে লক্ষ্য করলেই দেখা যাবে যে এখানে দুই লাইনের মধ্যে যে দূরত্ব থাকা দরকার বা দুই লাইনের ওপর দিয়ে ট্রেন যাওয়ার মতন উপযোগী কিনা সেই বিষয়টা নিশ্চিতভাবে যাতে করা যায় এবং উপযোগী করে তোলার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া ইতিমধ্যে কিন্তু চালানো হচ্ছে রেলওয়ের তরফ থেকে। অন্যদিকে যে ঘটনা ঘটেছে গতকাল, ভয়াবহ ঘটনা, সেই ঘটনার তদন্তে ইতিমধ্যে উচ্চতর আধিকারিকরা এখানে এসেছেন। আমরা দেখেছি রেলওয়ে যিনি কমিশনার অফ সেফটি সিকিউরিটি তিনি এসেছেন এবং তিনি আজকে একটা মিটিং করবেন এবং আগামীকাল বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করা হবে বলে জানা যাচ্ছে। বেশ কিছু নথি ইতিমধ্যে কিন্তু বাজেয়াপ্ত করা হয়েছে, যেটা পরীক্ষা করে দেখা হবে যে কেন এত বড় ভয়াবহ দুর্ঘটনা, কার কোনো গাফিলতি ছিল কিনা।